Bharat শাসিত কাশ্মিরে ভারতীয় সেনাবাহিনীর নৃশংসতার তীব্র নিন্দা জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী shehbaz sharif. তিনি কাশ্মিরি জনগণের প্রতি পাকিস্তানের অব্যাহত সমর্থন পুনর্ব্যক্ত করেন এবং বলেন, কাশ্মিরি জনগণের আত্মত্যাগ বৃথা যাবে না। shehbaz sharif নিশ্চিত করেন যে অবশেষে কাশ্মীরের স্বাধীনতার ভোর আসবেই। শহীদ কাশ্মীরিদের প্রতি পাকিস্তানের দৃঢ় অবস্থান তুলে ধরে প্রধানমন্ত্রী জানান, জাতিসংঘের রেজুলেশন অনুযায়ী কাশ্মীরিদের আত্মনিয়ন্ত্রণের অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত pakistan তাদের রাজনৈতিক, নৈতিক ও কূটনৈতিক সমর্থন অব্যাহত রাখবে। আজাদ জম্মু ও কাশ্মীরের ভিমবারে এক অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে শেহবাজ বলেন, কাশ্মীরি জনগণের প্রতি সহানুভূতির কারণে কাশ্মীরি ভাইয়েরা তাদের সংগ্রাম একদিন সফল হবে। তিনি শিক্ষার গুরুত্বও তুলে ধরেন, যা কাশ্মীরিদের ক্ষমতায়নের একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করবে। পাকিস্তানি প্রধানমন্ত্রী এসব মন্তব্য ভারতীয় সেনাবাহিনী চলমান দমন পীড়ন ও কাশ্মীরি জনগণের স্বাধীনতার সংগ্রামকে আন্তর্জাতিক পরিসরে আরও একটি মাত্রা যোগ করেছে। Desk report, Metro T V, Dhaka.